Kamal sir speech থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত। প্রত্যাশা মতো আজকেরও সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ মাননীয় সঞ্জয় কুমার, তিনি তার বেঞ্চে ওই যে OMR শিট প্রকাশ করতে হবে, যতজন পরীক্ষার্থী ছিল ততজনের OMR শিট প্রকাশ করতে হবে, সেই নিয়ে একটি মামলা করেছিল। কিন্তু কারা না চাকরিহারাদের একাংশ এই মামলা করেছিল, কিন্তু তৎ সঙ্গে সঙ্গেই সেটাকে বাতিল করে দিলেন মাননীয় বিচারপতির বেঞ্চ সঞ্জয় কুমার, এবং পরিষ্কার করে বলে দিলেন যে এই মামলায় আর কোনো হস্তক্ষেপ করা হবে না, আর নতুন করে কোনো দরজা আমরা খুলব না। আমরা বলে দিয়েছি যে যারা দাগি তারা ছাড়া তারা পরীক্ষায় বসতে পারবে এবং এটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। সুতরাং এই ব্যাপারে হস্তক্ষেপ করার কোনো কিছু নেই। এখানে একটা কোটি টাকার প্রশ্ন যে তাহলে রাজ্য সরকার যে ললিপপ দিচ্ছে যে তোমাদের জন্য কিন্তু রিভিউয়ের ব্যবস্থা করে রেখেছি, তাহলে রিভিউ কিন্তু আর কিন্তু উঠছে না। কারণ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের এক, দুই, তিন, চার এই চারটি মামলার রায়ে দেখা গেল তিনি কিন্তু বেশি হস্তক্ষেপ করতে চাচ্ছেন না। তাহলে যে কোনো বিচারপতির কাছে ওই রিভিউ মামলাটা যখন পুট হবে, তার বেঞ্চে যখন যাবে, তিনি কিন্তু ইন্টারেস্ট দেখাবেন না, কারণ সবাই প্রধান বিচারপতির প্রতি সম্মান জানিয়ে সেই যা বিচার, সেই যা রায় তিনি দিয়েছেন সেই রায় বহাল রেখেছে। অর্থাৎ S S S T দু হাজার পঁচিশে নিয়ে সমস্ত গল্প শেষ। এবারে সামনে যদি পরীক্ষাটা ঠিক মতো হয় এবং ইন্টারভিউটা ঠিক মতো হয় তাহলে ঠিক আছে, না হলে আবার মামলা কিন্তু নতুন করে উঠবে, সেটা পরের কথা। এবং এটা যারা দেখছেন, যারা আগেও দেখেছিলেন যে যারা দশ নম্বরে পিছিয়ে আছেন অর্থাৎ ফ্রেশাররা, তারা নানা চিন্তায় ছিলেন যে দশ নম্বরটা আমরা কিভাবে তুলব। কিন্তু আপনাদের জন্য সুন্দর ছক কষে বলে দেবো আমি আগামীকাল শনিবার ঠিক বারোটা থেকে, সেটা এই নম্বরে ফোন করে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা খুব সহজেই উতরে যেতে পারবেন। কারণ আপনাদের জন্যে পনেরো থেকে একুশ হাজার শূন্য পদ শুধু ফ্রেশারদের জন্য, যারা দশ নম্বর নিয়ে পরীক্ষা দেবে তাদের বাদ দিলেই এই পনেরো থেকে একুশ হাজার কিন্তু কেবল আপনাদের জন্য। সুতরাং ঘাবড়াবেন না, শুধু কৌশলটা শুধু জানবেন, জানলে কিন্তু আপনারা বাজিমাত করতে পারবেন।